আসসালামু আলাইকুম। আমরা কিছু র্যান্ডম ম্যাথ করি, যেই টাইপের ম্যাথ আমি বুঝাই দেবো ওই টাইপের একটা ম্যাথ তোমাদের করতে দেবো, তোমরা একটু বলবা ওটার অ্যান্সারটা কি হবে। তার আগে একটা জিনিসটা একটু বুঝাই দিই। তো আমাদের কাছে এখানে দুইটা ম্যাথ আছে। একটা ম্যাথ হচ্ছে ম্যাট্রিক্সের প্রথম উপাদান m-2, তারপর 6, তারপর 2 m-3। আরেকটা ম্যাট্রিক্সের প্রথম উপাদান 2 -x, 13, 5, 10 -x। আমাদেরকে বলছে যে দুইটা ম্যাট্রিক্সই ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এবং যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে এম এর মান কত হবে, বা এম এর মান কত হলে ম্যাট্রিক্স দুইটা আসলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। এখন আমরা কি জানি? আমরা জানি যে কোনো একটা ম্যাট্রিক্স তখনই ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় যখন তার নির্ণায়কের মান বা ডিটারমিনেন্টের মান শূন্য হয়। তো এটার ক্ষেত্রে যদি আমরা ডিটারমিনেন্টের মান বের করি তাহলে কি হবে, এই দুটো গুণ হবে m - 2 into m - 3 minus 2 into 6। তাহলে পরের লাইনে গিয়ে m square minus 3m minus 2m minus মাইনাসে প্লাস 6 মাইনাস কত 12। তাহলে যদি তারপরের লাইনে যাই তাহলে m square minus কত 5m minus 6। এবার এইটাই আসলে এই যে ম্যাট্রিক্সটা তার নির্ণায়কের মান। এখন এই নির্ণায়কের যে মান সেটার মানটা কত হইতে হবে? জিরো হইতে হবে, কারণ ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, নির্ণায়কের মান শূন্য। তাহলে এটা যদি শূন্য হয় যে m square minus 5m minus 6 equal 0, শূন্য হইলে এবার যদি মিডল ফ্যাক্টর করি তাহলে কত হবে m square minus 6m plus m minus 6। তাহলে m common নিলে m minus 6 plus 1 common নিলে m minus 6 equal 0। তাহলে তারপরের লাইনে গিয়ে m minus 6 m plus 1 equal 0। তাহলে m এর ভ্যালু একবার হবে 6, আরেকবার m এর ভ্যালু হবে -1। এখন যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে তোমরা একটু বলো যে এইটার অ্যান্সার কি হবে, যেখানে প্রথম উপাদান 2 - x, তারপরে 13, তারপর 5, তারপর 10 - x। একটু দ্রুত অ্যান্সারটা বলো।